এখানে আছে যদি A এর 20% সমান B এর 50% হয় তবে B A এর শতকরা কত অংশ? তাহলে এখানে আছে A এর 20% অর্থাৎ A into 20 by 100 is equal to B এর 50% অর্থাৎ B into 50 by 100 এটা আছে। তাহলে আমাকে বের করতে হবে B এর শতকরা কত অংশ, অর্থাৎ B সমান A into কত বাই 100, এই প্রশ্ন চিহ্নের জায়গাটা কত হবে সেটা বের করতে হবে। তো কাটাকুটি করলে 20 একে 20, 5 20 100, এটা কাটাকুটি করলে 50 একে 50, 50 দুগুণ 200। তাহলে পেলাম A by 5 সমান B by 2, এটা পেলাম। তাহলে এখান থেকে বের করব B সমান, তাহলে বজ্রগুণ করি 5B সমান 2A, এখান থেকে বলা যাবে বা B সমান A আর 5 নিচে হবে 2 ওপরে তো আছেই, 2 এর 5, A into 2 এর 5। এখানে 100 আনতে গেলে আমাকে ওপর নিচে 20 দিয়ে গুণ করতে হবে, তাহলে সমান A into 20 দুগুণে 40 আর নিচে 5 20 100। তাহলে অতএব B সমান A into 40 by 100, অর্থাৎ এটা তার মানে হলো A এর 40%। তাহলে অতএব B A এর শতকরা এই 40 অংশ বা 40 অংশ বা 40%। ধন্যবাদ।